নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির ব্ল্যাকমেলিং এর রাজনীতি এখন আর ওই বিরোধী দল তৃণমূল বা সিপিএম, কংগ্রেস এদেরকে আর হচ্ছে তার পর্দা ফাঁস করে দিতে হচ্ছে না। বিজেপির ব্ল্যাকমেলিং এর রাজনীতির পর্দা ফাঁস করে দিচ্ছেন বিজেপির বিধায়কই। aadhar card বাতিল নিয়ে সম্প্রতি আমাদের রাজ্যে বিতর্ক বেঁধেছে বা বেশ বিভ্রান্ত তৈরি হয়েছে। আপনারা জানেন যে aadhar card বাতিল নিয়ে আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় প্রচুর মানুষ হচ্ছে চিঠি পেয়েছেন আধার কার্ডের যে অথরিটি, সেই অথরিটির তরফে যে তাদের aadhar card বাতিল হয়ে গেছে বলে চিঠি পেয়েছে। এবং এই নিয়ে গত সপ্তাহে বেশ শোরগোল শুরু হয়। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব এই নিয়ে অস্বস্তিতে পড়েন এবং তারা রাতারাতি বিজেপির রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বসে এবং দিল্লিতে অমিত শাহর সঙ্গে আহ অশ্বিনী বৈষ্ণব, কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী, তিনি, আমাদের বনগাঁর যে মন্ত্রী শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী তিনি, আমাদের রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা, এরা সমস্ত মিটিং এ বসেছিলেন। তো বসার পরে এবার তারা ঠিক করেন যে অবিলম্বে এই আধার কার্ডের যে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে সেগুলোকে সক্রিয় করার জন্য। এবং তারপরে কিছু কিছু লোকের এখনো তাদের সক্রিয় করা করে দেওয়া হয়েছে বলে বিজেপির তরফে দাবি করা হয়েছে, কিন্তু কন্টিনিউয়াস সেই চিঠি আসছে। এবং এই বিতর্কের মধ্যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যাদের মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন যে ভোটের আগে এইভাবে aadhar card বাতিল হচ্ছে, মানুষ যাতে ভোট দিতে না পারে, মানুষ যাতে পরিষেবা না পায়, এইভাবে মানুষকে হচ্ছে হেনস্থা করা হচ্ছে। তো তিনিও সরব হয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমরা নবান্ন থেকে পোর্টাল খোলা হবে, যাদের aadhar card deactivate করে দেওয়া হয়েছে তারা সেইখানে আবেদন করলে তাদের যাতে কোনো রকম পরিষেবা থেকে অসুবিধা পেতে না হয় তাহলে সেই বিষয়টা রাজ্য সরকার দেখবে। ব্যাংক বা অন্যান্য জায়গায় যে সমস্ত জায়গায় aadhar card লাগে আপনারা জানেন সেই সব বিষয়ে করবেন। তো এই ঘটনা চলার পরেই হচ্ছে হঠাৎ করেই সমাজ মাধ্যমে বিজেপির বিধায়ক, হরিণঘাটার বিধায়ক অসীম সরকারের নামাঙ্কিত একটি পোস্ট থেকে সেইটি একটি ভিডিও প্রকাশ্যে আসে এবং সেই ভিডিওতে অসীম সরকারকে বলতে শোনা যায়, সেই ভিডিও সত্যতা breakingbangla যাচাই করেনি। সেই ভিডিওতে অসীম সরকারকে বিধায়ক তাকে বলতে শোনা যায় যে দয়া পরবশত হয়ে হচ্ছে তারা বা বিজেপি aadhar card সক্রিয় করে দিয়েছে মানুষের এবং আগামী দিনে ভোট না দিলে সে aadhar card যে তাদের বাতিল হতে পারে সে বিষয়ে তিনি হচ্ছে একটা সতর্কবাণী দিয়েছেন এবং ঠারে ঠরে তিনি বুঝিয়ে দিয়েছেন যে মানে বিশেষত আপনারা জানেন যে এটা মতুয়া সম্প্রদায়কে নিয়ে সমস্যাটা বেশি এবং যেটা জানা যাচ্ছে যে aadhar card যাদের বাতিল হয়েছে আর তাদের মধ্যে মতুয়া সম্প্রদায়ের সংখ্যাই বেশি, তো তিনি সেটা বুঝিয়ে দিয়েছেন যে দয়া পরবশত হয়ে হচ্ছে আধার কার্ড তাদের সক্রিয় করে দিয়েছে এবং বিজেপিকে ভোট না দিলে আবার আধার কার্ড বাতিল হতে পারে, এই বলে তিনি সেই ভিডিওটা পোস্ট হয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন যে এইভাবে আধার কার্ড যদি তাদের বাতিল করে দেওয়া হয় তারা কি আন্দোলনে নামবেন নাকি? হ্যাঁ, তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তারা বিদেশি বলেই চিহ্নিত হবে। এবং একই সঙ্গে বলেছেন যে এটা কি হরি ঘোষের গোয়াল নাকি ভারতবর্ষ? তো এইসব এই ভিডিও প্রকাশ্যে আসতেই হচ্ছে সমাজ মাধ্যমে, এই নিয়ে হইচই শুরু হয়ে যায়। তো বিজেপি বিধায়ক অসীম সরকার এক্স্যাক্টলি ভিডিওতে কি বলেছে আমরা একটু শুনে নেব।
আপনারা বিজেপি ছাড়া অন্য কোথাও দেবেন না। এটা কিন্তু অত্যন্ত দয়া পরবশত আপনাদের আধার কার্ড খুলে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব, ঊর্ধ্বতন নেতৃত্ব, তাদের অনুরোধে। সেখানে আমার ঠাকুর মশাই রয়েছেন, শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়, আমাদের মাননীয় মন্ত্রী, তিনিও দিল্লিতে দরবার করেছেন এ নিয়ে, নিঃসন্দেহ আমিও জানি। তাহলে এই যে আধার কার্ডটা আপনারা ফিরে পেয়েছেন, প্রাণ ফিরে পেয়েছেন, এই প্রাণ যদি ফিরে না দিত আপনাদের করার কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। আন্দোলনে নামবেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হবেন। আপনি তো বিদেশি, আপনি বাংলাদেশি পাসপোর্ট করে নিয়ে এসে এখানে থাকতে পারেন না, ভিসা শেষ হয়ে গেলে। আপনি বলবেন দেশ ভাগ করেছিল কারা, আমাদের কাছে শুনে কি দেশ ভাগ করেছিল, আমরা কোথায় যাব, কোথায় যাবে তা কে জানে। ভারতবর্ষ কি হরি ঘোষের গোয়াল নাকি?
তো ভিডিও প্রকাশ হওয়ার পরেই যখন শোরগোল শুরু হয়েছে, তারপরে অবশ্য অসীমবাবু হচ্ছে কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন সংবাদ মাধ্যমকে। তিনি তার বক্তব্যে তিনি বলেছেন যে কোন কেউ কারা নাগরিক হবেন আর কারা হবেন না তা ঠিক করে স্বরাষ্ট্র মন্ত্রক, এবং হচ্ছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তার বার্তা যে আপনি আধার কার্ড নিষ্ক্রিয় করার ক্ষমতা আপনার নেই, আহ কি বলে নাগরিকত্ব দেওয়ার অধিকারও হচ্ছে আপনার নেই, এটা একমাত্র বিজেপি করে দিতে পারে। তো এই ধরনের তিনি মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমের কাছে এবং তিনি একটু বোঝাতে চেয়েছেন যে যেটা তিনি বলতে চেয়েছেন কি বলে সেটা ঠিক নয়। তার মধ্যে তিনি আবার অনেক ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন পরবর্তীকালে যে চোদ্দ ডিসেম্বরের পরে যারা এসছে তাদের ওনার বক্তব্য নাকি তাদেরই উদ্দেশ্যে, কারণ সিএ অনুযায়ী যারা নাগরিকত্ব পাবে একাত্তরের পঁচিশে মার্চের পর থেকে যারা এসছেন থেকে চোদ্দই একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালের মধ্যে, এবং তার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের পরে যারা এসছেন তারা সিএ যে অ্যাক্ট সেই অ্যাক্ট অনুযায়ী তারা নাগরিকত্ব পাবেন না। অনেকে নাকি পনেরো ষোলো কুড়ি বাইশ তেইশ সালও বাংলাদেশ থেকে তারা এসছেন। তো এইরকম ধরনের তিনি তার বক্তব্যের নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পরেই হচ্ছে তিনি সাফাই দিয়েছেন। তো এখন যেটা জানা যাচ্ছে যে বিরোধী দল ইতিমধ্যেই হচ্ছে তৃণমূল বনগাঁর সে সাংগঠনিক জেলার সভাপতি তিনি বলেছেন যে এই বিধায়কের বিধায়ক পদ খারিজ করা হয়েছে, তিনি যে ধরনের কথাবার্তা বলছেন। একইভাবে সিপিএম এর হচ্ছে নদিয়া জেলার সম্পাদক মন্ডলীর সদস্য সুমিত বিশ্বাস বলেছে এই বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। তো জানি না এখন এই ব্যাপারে কি হবে, তবে বিজেপি যে সিএ নামে আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই একটা প্রচার চলছিল বিজেপির তরফে, বিশেষ করে দু হাজার উনিশ সালের ভোটের আগে যখন মতুয়াদের নাগরিকত্ব দেওয়া হবে এরকম একটা টোপ দেওয়া হয়েছিল বিজেপির তরফে, এবং বিজেপি মতুয়া অধ্যুষিত বনগাঁ এবং রানাঘাট দুটি লোকসভা কেন্দ্রে বিজেপি জেতে। কিন্তু দু হাজার উনিশ সালের সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে যাওয়ার পরে উনিশের সেই অ্যামেন্ডমেন্টের পরেও কিন্তু এখনো মতুয়ারা তাদের নাগরিকত্ব পাননি। এই নিয়ে মতুয়াদের মধ্যে একটা ক্ষোভ আছে। তাই গত তিন চার মাস ধরেই হচ্ছে শান্তনু ঠাকুর, বিজেপি বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি আশ্বাস দিয়ে যাচ্ছেন খুব শীঘ্রই সিএ বিধি তৈরি হবে, সিএ কার্যকর হবে, এইসব বলে যাচ্ছেন।
আজকে রাম মন্দির উদ্ঘাটন হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একই কথা বলে যাচ্ছেন। কিন্তু মতুয়ারা ক্ষুব্ধ যে তারা তারা যেহেতু নাগরিকত্ব পাচ্ছেন না, তাদেরকে নাগরিকত্ব টোপ দেওয়া হয়েছিল। তো সেই নিয়ে যখন বিজেপি বুঝতে পারছে যে মানুষ খেপে যাচ্ছে বা মানুষ বিরুদ্ধে চলে যাচ্ছে, ভোট সামনে এসে গেছে, তাই তারা এখন সিএ নিয়ে নানান ধরনের আশ্বাস দেওয়া শুরু করেছিল এবং বলেছিল যে এই একত্রিশে মার্চের মধ্যে হয়ে যাবে, এই বাজেট সেশনে হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু সিএ কার্যকর হয়নি, মতুয়ারা সেই নিয়ে ক্ষুব্ধ যে তাদেরকে আবার হয়তো ভোটের আগে টোপ দেওয়া হবে যে ভোট দাও, ভোট দিয়ে বিজেপিকে জেতাও, তারপরে তোমাদের নাগরিকত্ব দেওয়া হবে, এইরকম ধরনের তো ভোটের আগে আবার সেই একই কথা বলা হবে। মতুয়ারা আস্তে আস্তে হয়তো বিজেপির এই কি বলে এই ধরনের যে রাজনীতি, তাই সেই রাজনীতিটা হচ্ছে তাদের কাছে স্পষ্ট হচ্ছে। এটা এই কারণে মতুয়ারা ক্ষিপ্ত হতে পারে, এই জন্য আশ্বাস দেওয়া হচ্ছে। তো তারই মধ্যে গোদের উপর বিস্ফোরণের মতো এই aadhar card বাতিলের বিষয়টা এসছে। হঠাৎ করেই গত পনেরো দিন দশ পনেরো দিন আগে থেকে রাজ্যের বিভিন্ন জায়গাতে aadhar card বাতিলের চিঠি আসে এবং মানুষ চিঠিটা হাতে পেয়ে দেখে যে তাদের aadhar card নিষ্ক্রিয় হয়ে গিয়েছে এবং তারা খুব চিন্তার মধ্যে পড়ে। রাজ্য প্রশাসনও আধারের অথরিটির কাছে যোগাযোগ করতে শুরু করে এবং তারা তখন প্রথমে জানায় যে তারা এই চিঠি পাঠায়নি। পরবর্তীকালে বিজেপির রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বসে বৈঠক করার পরে তারা দাবি করেন যে সবারই aadhar card যাদের চিঠি গিয়েছিল নিষ্ক্রিয় হয়ে গেছে বলে তাদের aadhar card সক্রিয় করে দেওয়া হয়েছে এবং যে আধার কার্ডের যে authority, Unique Identification Authority of India, তারাও বলেছে যে কারোর aadhar card বাতিল করা হয়নি। কি বলে বিজেপির তরফে দাবি হয়েছিল যে কোন একটা যান্ত্রিক ত্রুটির জন্য বা গোলযোগের জন্য হচ্ছে এইটা হয়েছে। তবে অনেকেই সেটা বিশ্বাস করতে চাইছেন না, কারণ অনেকেই মনে করছেন যে যে এক যে ধারায় aadhar card বাতিল হয়েছিল সেই ধারা মূলত বিদেশিদের ক্ষেত্রে প্রযোজ্য, তাহলে কি বেছে বেছে মতুয়াদের টার্গেট করা হয়েছে, বা সেই কারণেই কি ওই আঠাশের ধারাতে সেই চিঠি এসছে, যেখানে বিদেশি নাগরিকদের ক্ষেত্রে আধার কার্ড বাতিল করা হলে যে ক্লজটা দেওয়া হয় সেই ক্লজের উপরেই হচ্ছে এই চিঠিগুলো এসেছিল। এবং অনেকে মনে বলছেন যে তারা অভিযোগ করছেন যে যদি তাদের সাইটে কোনো ত্রুটি হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে ত্রুটি হলো তাদের আধার কার্ডের সক্রিয়তা নষ্ট হতে পারে, তাদের সার্ভারে কোনো প্রবলেম হতে পারে, সেই জন্য কিন্তু তাদের নামে নামে একেবারে চিঠি এসে গেল, সেই চিঠি হরিয়ানা থেকে পোস্ট হলো, বাড়িতে বাড়িতে নামে নামে চিঠি এসে গেল। যান্ত্রিক ত্রুটি যদি তাদের সাইটে হয়ে থাকে তাতে তাদের আধার কার্ড নিষ্ক্রিয় হতে পারে। আধার কার্ড তারা যখন এক কোনো জায়গায় কাজ করতে যাবে তখন তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড বলে দেখাতে পারে। কিন্তু চিঠি আসার পরেই তাদের সন্দেহ জেগেছে যে এটা ডেলিভারেটলি করা হয়েছে, এবং তার পরবর্তীকালে এই একটা প্রতিক্রিয়া হওয়াতেই হয়তো বিজেপি নেতৃত্ব আবার নড়ে চড়ে বসে হচ্ছে তাদের সেই আধার কার্ডগুলিকে সক্রিয় করে দেওয়ার একটা চেষ্টা করেছেন বা দাবি করেছেন। তো এখন প্রশ্ন হলো যে সিএ তারা নাগরিকত্ব পাবেন কি পাবেন না। এখন এই যে কথাটা অসীম সরকার বলেছেন যে বিজেপিকে ভোট না দিলে ফের আধার কার্ড হচ্ছে বাতিল বা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, যে হুমকিটা বা রয়েছে তার কথার মধ্যে, তো তাতে অনেকে মনে করছেন যে বিজেপি ভোটের জন্য এই ব্ল্যাকমেলিংটা করছে, কারণ তারা মনে করছে যে যদি এরা নাগরিকত্ব আদৌ পাবে না এইভাবে যদি ভোট না দেয় তাতে বিপদ হতে পারে। সেই জন্য নাগরিকত্ব পেতে হলে বা আধার কার্ড সচল রাখতে হলে বিজেপিকে ভোট দিতে হবে। এই ধরনের ব্ল্যাকমেলিং হয়তো করার জন্যই হয়তো অসীম অসীম সরকার সেটা হয়তো জানতে পেরেছেন বা তিনি হয়তো স্ট্র্যাটেজিটা পার্টি বুঝতে পেরেছেন, সেই জন্য তিনি বলতে পেরেছেন যে বলতেন যে দয়া করে এবার করে দেওয়া হলো, সক্রিয় করে দেওয়া হলো, বিজেপিকে ভোট না দিলে পরবর্তীকালে আধার বাতিল হতে পারে এবং আধার বাতিল হলে তারা নিজেদের নাগরিক হিসাবে প্রমাণ করতে পারবেন না, আর তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। তো এইসব কথা হয়তো তিনি বলেছেন, কারণ ভোট এসে গেছে, নাগরিকত্ব তাদের এখনো দেওয়া হয়নি, আদৌ দেওয়া হবে কিনা কেউ যায় না, কারণ বিজেপির মধ্যেই সেই বিষয়ে দ্বন্দ্ব রয়েছে। কারণ আসাম বা পূর্ব উত্তর পূর্বাঞ্চলে এই সমস্যা রয়েছে, বাংলার মতো এই শরণার্থী সমস্যা রয়েছে, আসামে আবার অসমিয়া বাঙালির সমস্যা রয়েছে, বাংলাদেশ থেকে আসা বাঙালিরা যদি সেখানে একাত্তরের পরে যারা এসেছেন সেখানে নাগরিকত্ব পেয়ে যায়, সেক্ষেত্রে অসমিয়ারা ক্ষুব্ধ হতে পারে, তাই বিজেপি সেখানে ডবল ইঞ্জিন সরকার সমস্যায় পড়তে পারে, বিজেপি সমস্যায় পড়তে পারে আসামে। সেই জন্য অনেকেই বলছেন সিএ বা নাগরিকত্বের টোপ বিজেপি দিয়ে যাবে, কিন্তু বিজেপি কোনোদিনই হচ্ছে বাংলাতে বা এই আইনটা শুধু বাংলার জন্য না, সারা দেশে এটা কার্যকর করবে না, কারণ তাতে বিভিন্ন রাজ্যে তার নানান রকম বিরূপ প্রতিক্রিয়া হবে। তাই এরা এইভাবেই হচ্ছে নাগরিকদের টোপ দেবে। বা এখন যেটা অসীম সরকার যেটা বললেন তাতে এটা ব্ল্যাকমেলিং এর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে যদি ভোট না দাও তাহলে সেক্ষেত্রে তোমার আধার বাতিল করে দেওয়া হতে পারে। মানে এটা বোঝানো হচ্ছে যে যদি বিজেপি আবার ক্ষমতায় আসে এবং তুমি যদি ভোট না দাও সেক্ষেত্রে তোমার আধার কার্ড আবার বাতিল হতে পারে, এবং তখন কিন্তু দয়া করে তোমাদের আধার কার্ড আর খোলা হবে না। যেমন আসামে এনআরসি প্রবলেমে যে জটিলতা তৈরি হয়েছে এনআরসি নিয়ে, যেটাতে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সেখানে সাতাশ লাখ লোকের aadhar card হচ্ছে ডিঅ্যাক্টিভেটেড হয়ে রয়েছে, বাতিল হয়ে রয়েছে। তারা বিভিন্ন জায়গায় সমস্যায় পড়ছেন বিভিন্ন ক্ষেত্রে। তো একইভাবে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করে দেওয়ার জন্য aadhar card বাতিল করার এই হুমকি এবং সেই বিজেপি সেই ব্ল্যাকমেলিং এর স্ট্র্যাটেজি, সেটা হয়তো ফাঁস করে দিয়েছেন বা অসীম অসীমবাবু তিনি হয়তো বুঝে বা না বুঝে যেভাবেই হোক হচ্ছে তিনি ফাঁস করে দিয়েছেন। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।